স্বাগতম,
স্বাগতম স্বাগতম, বন্দে মাতরম,
বন্দে মাতরম। bjp bjp জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয়।
এই সংসদ রত্ন পুরস্কার প্রাপ্ত sukanta majumdar জিন্দাবাদ। এই সংসদ রত্ন প্রাপ্ত sukanta majumdar জিন্দাবাদ। ভারতবর্ষের শ্রেষ্ঠ সংসদের পুরস্কার প্রাপ্ত বালুরঘাটের লোকপ্রিয় সংসদ sukanta majumdar জিন্দাবাদ। বন্দে মাতরম। bjp
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন আমাদের প্রিয় নেতা, পশ্চিমবঙ্গ bharatiya janata party র রাজ্য সভাপতি, শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর sukanta majumdar.
ভারতবর্ষের শ্রেষ্ঠ সংসদের।
আমাদের এখান থেকে যার নামে ধ্বনি উঠল, যে প্রথমবার সংসদে গিয়ে যে sukanta majumdar পশ্চিমবঙ্গের বঞ্চিত মানুষের জন্য কথা বলেছেন, এই রাজ্যের চোর তৃণমূলের বিরুদ্ধে সবচাইতে বেশি পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি তার বক্তব্য রেখেছেন। এ কারণে দু দুবার পরপর দুবার তিনি সংসদ রত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। আমরা sukanta majumdar কে নিয়ে গর্ববোধ করি যে আমাদের নেতা ডক্টর sukanta majumdar, যার বিরুদ্ধে তৃণমূলের হিম্মত নেই আঙুল তুলে কথা বলে, কোনো দুর্নীতির কথা বলতে পারবে না, একজন শিক্ষাবিদ অধ্যাপক, bharatiya janata party র রাজ্য সভাপতি, তিনি পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন। একদিকে আমাদের তরুণ রাজ্য সভাপতি, আর একদিন আপোষহীন লড়াইয়ের মুখ এই মেদিনীপুরের সন্তান, একটু আগেই যার কথা বললেন মাননীয় শুভেন্দু অধিকারী, মাননীয় দিলীপ ঘোষ। আমি ডক্টর sukanta majumdar এর সমর্থনে একবার জোরদার হাততালি দিয়ে তাকে স্বাগত জানানোর কথা বলবো, কারণ বাংলা মায়ের এই আদরের সন্তান একদম গোটা বাংলা একদম তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করছেন। তিনি নিজেও বালুরঘাটে প্রতিদ্বন্দ্বিতা করার পরে সারা বাংলা জুড়ে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই চালাচ্ছেন। এই লড়াই যে আগামী দিন বাংলার আগামী প্রজন্ম যাতে সুস্থভাবে বসবাস করতে পারে, সন্দেশখালির মতো এখানকার মা বোনের সম্মান যাতে লুট না করতে পারে, বাংলা মায়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য ডক্টর sukanta majumdar লড়াই করছে। তাই আমি বলবো, মাননীয় সুকান্ত দা এখানে উপস্থিত হয়েছেন, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা গরিবের রেশন চুরি করেছে, এ বাংলার শিক্ষিত ছেলে মেয়ের ভাগ্যকে যারা চুরি করেছে, যারা একশো দিনের কাজের টাকা লুট করেছে, যে তৃণমূল আজকে নির্লজ্জের মতো বলছে এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি। আপনারা জানেন অনুব্রত মণ্ডল থেকে শুরু করে শেখ শাহজাহান থেকে শুরু করে মদন মিত্র থেকে শুরু করে এই চোরেদেরকে জামিন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার আর তার মাননীয়া যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছেন, যদি মমতা ব্যানার্জির কথা আমরা মেনে নেই, কেন্দ্রের সরকার যদি এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা বাংলার মানুষের টাকা যদি না দিয়ে থাকেন, তাহলে মমতা ব্যানার্জি কেন সুপ্রিম কোর্টে মামলা করছেন না? আজকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আজকে এগিয়ে এসে আগামী পঁচিশ তারিখ এখানে অভিজিৎ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়ী করবেন, এই আবেদন রেখে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ সম্মানীয় আমাদের প্রিয় নেতৃত্ব, আমাদের রাজ্যের কিষাণ মোর্চার সভাপতি সম্মানীয় মহাদেব দাকে তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য। আমরা এই মাত্র পেয়েছি আমাদের নয়নের মণি, আমাদের রাজ্যের অভিভাবক, আমাদের দিশারি বালুরঘাটের সাংসদ সম্মানীয় sukanta majumdar. সবাই মিলে স্লোগান দেন, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয়
এখন sukanta বাবু সহ তাপসী থেকে শুরু করে সমস্ত আমাদের নেতৃবৃন্দ থেকে একসঙ্গে আমাদের ভাইয়েরা একসঙ্গে পদ্ম ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই মিলে জোরে স্লোগান দিবেন, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম।
sukanta majumdar জিন্দাবাদ, sukanta majumdar জিন্দাবাদ, sukanta majumdar জিন্দাবাদ, তাপসী মন্ডল জিন্দাবাদ, তাপসী মন্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ঠিক আছে, এখন সময় খুবই সংক্ষেপ, বহু গুণী মানুষজন আমাদের মধ্যে সমবেত হয়েছেন, কিন্তু আমাদের প্রিয় নেতৃত্ব, আমাদের রাজ্যের অভিভাবক অধ্যাপক sukanta majumdar মহোদয় পরবর্তী ওনার কর্মসূচি রয়েছেন, তাই ওনাকে বলবার জন্য আমরা আবেদন করব। কিন্তু সবার কাছে অনুরোধ করব, আমরা অনেক ভালো বক্তারা আছেন, ওনার বক্তব্য রাখার পরে কেউই চলে যাবেন না। ওনার বক্তব্য রাখার পরে একটু সবাই থাকবে না, এখনো ভালো ভালো বক্তা আছে, আমরা সভাটা করব। তাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন সম্মানীয় রাজ্য সভাপতি sukanta majumdar মহোদয়।
ভারত মাতা কি। কি ব্যাপার, হাতটা উঠছে না কেন? হাত ব্যথা নাকি? ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়, জয়,
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, আরে নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি।
জিন্দাবাদ, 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 জয়, মাতরম, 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 জয়।
আজকে আমাদের রামতারকে আমাদের যে সভা, আমাদের প্রার্থী জাস্টিস রিটায়ার্ড জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে তিনি আমাদের মাঝে থাকতে পারেননি। আপনারা জানেন যে নির্বাচন কমিশন তাকে বলেছে আজকে প্রচার না করার জন্য। আমরা সেই বিষয়ে আসব যে নির্বাচন কমিশনের নিয়ম আমরা মানছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস তারা কি নির্বাচন কমিশন কি দেখছে যে মুখ্যমন্ত্রী কি করছে? মুখ্যমন্ত্রী সভা মঞ্চ থেকে দাঁড়িয়ে এমন এমন কথা বলছেন, দু অক্ষর চার অক্ষর ব্যবহার করছেন। আমাদের রকে বসেও কোনো নেতা ওই সমস্ত শব্দ ব্যবহার করেন না যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করছেন, কিন্তু নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন না। নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন না, আমরা দেখাবো সময় হলে। মঞ্চ উপবিষ্ট আমাদের সম্মানীয় সভাপতি, সভানেত্রী বলা ভালো, আমাদের বিধায়িকা তাপসী মণ্ডল উপস্থিত। জোরে হাততালি দিয়ে একবার জেলা সভাপতিকে বরণ করে নেবেন। উপস্থিত বিভিন্ন নেতৃত্ব আমি এক এক করে পরিচয় করছি। এদিকে আমাদের নীলাঞ্জন দা আছে, নীলাঞ্জন অধিকারী আমাদের পুরনো নেতা। ওদিকে রাজ্যের কিষাণ মোর্চার সভাপতি আছে মহাদেব সরকার। আপনারা যার ভাষণ শুনলেন, আমাদের রাজ্যের তুখোর বক্তাদের একজন, বহু পুরনো, যখন হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতো তখন থেকে বিজেপি করে আমাদের মহাদেব দা। ওদিকে মহাদেব দার জিএস আছে অমলেশ দা, অমলেশ দাও কিষাণ মোর্চার রাজ্য সভা রাজ্যের জিএস। আমাদের বিথিকাদি, আমাদের যে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় আছেন তার অধ্যাপিকা, একসময় বিধায়িকা ছিলেন, তিনি আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে আছেন সুকুমার দা, আমাদের সুকুমার দা আমাদের রাজ্য কমিটির সদস্য, তাই তো? শ্যামল মাইতি আমাদের মাঝে আছেন, রাজ্য কমিটির সদস্য। ওদিকে আমাদের আছেন হচ্ছে স্বপন দা আছেন, স্বপন দাকে চেনেন আপনারা। এছাড়াও আমাদের রামচন্দ্র, যিনি এখানে কিষাণ মোর্চার নেতা আছেন, আমাদের ময়নার নেতা আশিস মণ্ডল, দিদি আমাদের পঞ্চায়েত জেলা পরিষদ, হ্যাঁ দিদি আমার বাড়ি গেছিলেন একবার চা খেতে। আরো জেলা পরিষদ আছে তো দিদিরা? আমাদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত, তাই তো? গুছিয়ে কাজ করেন একদম। সবাই মিলে সব নেতৃত্বের জন্য জোরে হাততালি হয়ে যান। সবার নাম আমি বলতে পারলাম না, সেটা আমাকে মাফ করে দেবেন। আজকে সময় খুব সীমিত, কারণ এখান থেকে আমাকে হ্যাঁ অরুণাবদা আছেন বিধানসভার কর্মে না, নমস্কার অরুণাবদা, ওনাকেও জোরে হাততালি দিয়ে বরণ করে নেবেন। অনেক নেতা এখন বিজেপিতে, সবার নাম বলতে বলতে সময় চলে যায়। এখান থেকে আমাকে নারায়ণগড় যেতে হবে, সেখানে একটা বড় রোড শো আছে, আপনাদের সাথে দেখা করতে আসা এবং তার সাথে দু চারটি কথা আপনাদেরকে শেয়ার করার কথা। আজকে এই ভোট, আপনাদের কত তারিখে ভোট? পঁচিশ তারিখে তো, তারপরে আর এক তারিখে ভোট আছে, লাস্ট ফেজ। আর আমাদের প্রার্থীর নাম কত নাম্বারে? কত নাম্বার? এক নাম্বার দলের এক নাম্বার প্রার্থী, সেই জন্য এক নাম্বারের নাম পদ্ম ফুলে ভোট দেবেন। যারা পদ্ম ফুলে ভোট দেবেন তারা তো অবশ্যই এক নাম্বার টিপবেন। আর তৃণমূল কংগ্রেসের সমর্থক যারা আছেন, যারা বুঝতে পারছেন কোথাও তৃণমূলে ভোট দেবে ভাবছেন, তারা আগে মেশিনটা এক নাম্বারে দিয়ে চেক করে নেবেন নীল আলো জ্বলছে কিনা, তারপরে অন্য জায়গায় দেবেন। ওরা কোথায় আছে? দু নম্বরে। হ্যাঁ, দু নাম্বারই প্রার্থী দু নম্বরে আছে, তাই তো? তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম কি? আ দেবাংশু। কি বলছে? ভাটাংশু। আচ্ছা যাই হোক, সে এক সময় বলেছিল যারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসছে তারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে ফেরত যেয়ে গেলে দরজার সামনে নাকি শুয়ে পড়ে আটকাবে। উনি শুয়ে থাকলেন, সবাই পা দিয়ে মারিয়ে চলে গেল। দেবাংশু ভট্টাচার্য যখন পাপোশ ভট্টাচার্য হয়ে গেছে, পাপোশ হয়ে গেছে সমান হয়ে একদম, তো তাকে ভোট দেওয়া যাবে না। ভাবতে পারেন? এখানে বসে বসে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে দেবাংশু ভট্টাচার্য, তাই তো? দেবাংশু ভট্টাচার্যের বাবা কোথায় কাজ করেন খবর রাখেন তো?
विकास के साथ।
গুজরাটে কাজ করে। যে এখানে প্রার্থী হয়ে জয় বাংলা জয় বাংলা করছে, সে যাচ্ছে হচ্ছে, তার বাবা যাচ্ছে হচ্ছে গুজরাটে কাজ করতে। আমি এটাই বলছি, বাংলার জনগণকে আমাদেরকে এটাই বলতে হবে, নিজের বাড়ির লোককে বিজেপি শাসিত রাজ্যে না পাঠিয়ে, নিজের বাড়ির ছেলেকে বিজেপি শাসিত রাজ্যে না পাঠিয়ে বিজেপিকে নিজের রাজ্যে আনুন। কাজ বাড়ির পাশে পাবেন, শিল্প বাড়ির পাশে পাবেন। কালকে হঠাৎ দেখলাম, আমি কোলাঘাটে বসেছিলাম কিছুক্ষণ আপনাদের এই সভার আসার আগে, হঠাৎ কালকে সন্ধেবেলায় দেখতে পেলাম যে শুভেন্দুদার ওখানে একটা বিশ্রামের জায়গা আছে, সেখানে হঠাৎ করে পুলিশ চলে গেছে। পুলিশ তো গেছে গেছে, তার সাথে আবার নাকি আইপ্যাকের ছেলেদেরকে নিয়ে গেছে। আপনারা দেখেছেন, আপনারা ভালো বলতে পারবেন। একে রামের রক্ষে নেই, তার আবার আবার সুগ্রীব দোসর, সেই হয়েছে এদের অবস্থা। দিদিমণি ভাবছে যে এইভাবে বিজেপিকে ভয় পাইয়ে দেওয়া যাবে। দিদিমণি, এটা বিজেপি ভয় পাবেন, আপনি ফালতু চেষ্টা করছেন। আপনার এই যে উন্মাদনা, অর্থাৎ উন্মত্ততা, পাগলামি, যত গরম বাড়ছে, এমনিতে দিদিমণির গরম তো এমনিতে এই সময় গরম বাড়ছে, তার মধ্যে আবার দিদিমণিতে মাঝে মাঝে হিন্দিতে ভাষণ দিচ্ছে, টেম্পারেচার আরো বেড়ে যাচ্ছে, এমন হিন্দি বলছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে। তো দিদিমণির ভাষণ শুনলে, হিন্দি ভাষণ যদি আপনি শোনেন, টেম্পারেচার এমনি দু ডিগ্রি সবসময় বেশি। দিদিমণি ভাবছেন যে এইভাবে বিজেপিকে ভয় পাওয়ানো যাবে। আমার ওখানে sukanta majumdar কে আমার দ্বিতীয় ফেজে ভোট ছিল, ভাবতে পারবেন না, sukanta majumdar কে হারাতে হবে, সেই জন্য চার চারবার গেছে, একটা মুখ্যমন্ত্রী একটা লোকসভায় চারবার সভা করছেন। আমি এই মঞ্চ থেকে ঘোষণা করছি মুখ্যমন্ত্রী, তাতেও কোনো লাভ হবে না, ওখানেও বিজেপির পদ্ম ফুল ফুটবে, এখানেও বিজেপির পদ্ম ফুল ফুটবে। আজকে আমাদের প্রার্থী জাস্টিস গাঙ্গুলি। জাস্টিস গাঙ্গুলি কোনো একজন বিচারক নন, জাস্টিস গাঙ্গুলি কোনো একজন ব্যক্তির শুধু নন, জাস্টিস গাঙ্গুলি মানে প্রতিবাদের ভাষা, অন্যায়ের ভাষা, চুরির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ভাষা। তিনি বিচারক হিসেবে যে কাজ করে গেছেন, বাংলার বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য যে লড়াই করে গেছেন, সেই লড়াই আপনাদেরকে সেই লড়াইকে সম্মান দিতে হবে। যে ব্যক্তি নিজের চাকরি ছেড়ে চলে এলেন, আরামের চাকরি ছিলেন, ছেড়ে চলে এলেন, জাজ যখন তখন যাকে ইচ্ছে জেলে ঢোকাতে পারতেন, সেই ক্ষমতা ছিল তার পেনে, তিনি সেই চাকরি ছেড়ে এসেছে যে মোদিজির মন্ত্রে কাজ করবেন বলে। তাকে আমাদেরকে পঁচিশ তারিখে একটা ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে এবং বিপুল ভোটে এখান থেকে জেতাতে হবে। এবং মনে রাখবেন, এই তমলুক সিট শুভেন্দু দার একদম ঘরের সিট। তিনি তার ভাইকে, ভাই না দাদা হয়, ভাই, ভাইকে সরিয়ে তাকে টিকিট না দিয়ে তিনি জাস্টিস গাঙ্গুলিকে টিকিট দিয়েছেন। অতএব শুভেন্দু দার সম্মান রক্ষার্থে আমাদেরকে সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই সিট নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে এবং এই সিট আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেব। আজকে ভাবতে অবাক লাগে এই রাজ্যের কি অবস্থা। একসময় মনে আছে দু হাজার সাত সাল, আমি তখন এমএসসি পাশ করে নতুন স্বপ্ন নিয়ে যে মাস্টারমশাই হব, এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম, স্কুলে গিয়ে জয়েন করেছিলাম। এখনো সেই দিনটার কথা মনে পড়ে। এতটা মোটা ছিলাম না, অনেকটা রোগা ছিলাম তখন, বাইক ছিল না, লোকের বাইক ধার করে আমি স্কুলে গেছিলাম জয়েন করতে। কেন? সারা জীবন স্বপ্ন দেখে এসেছি মাস্টারমশাই হব। তো প্রথমে স্কুলের মাস্টারমশাই হলাম। তো আমার আজকে ভাবতে অবাক লাগে, তো স্কুলে আমি যখন এসএসসি দিয়ে চাকরি পেয়েছিলাম, স্কুলের ছাত্ররা রাস্তায় দেখা হলে সাইকেল থেকে নেমে যেত। পরে আমি কলেজের মাস্টারমশাই হয়েছি এক বছর স্কুলে চাকরি করার পর, কলেজে পাঁচ বছর চাকরি করার পর বিশ্ববিদ্যালয়ের মাস্টারমশাই হলাম আবার। তো বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর চাকরি করলাম। কিন্তু যেখানে চাকরি করেছি সবসময় দেখেছি ছাত্ররা সবসময় মাস্টারমশাইকে কি সম্মান করে। আজকে সেই মাস্টারমশাইয়ের চাকরি তৃণমূল কংগ্রেস হাটে হাঁস মুরগির মতো বিক্রি করে দিল, সেইভাবে বিক্রি করেছে যেভাবে হাঁস মুরগি বিক্রি হয়।
ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। আচ্ছা, কেন চাকরিটা গেছে? কোর্ট রায় দিয়েছিল, পরে সুপ্রিম কোর্ট তাতে স্টে অর্ডার দিল। স্টে অর্ডার মানে এরকম না যে চাকরি যায়নি, সাময়িকভাবে চাকরি যাওয়াটা বন্ধ আছে। এসএসসি বলছে আট হাজার নাকি চাকরি যারা বেআইনি ভাবে পেয়েছে, মানে মাল দিয়ে পেয়েছে, মাল তৃণমূল নেতারা মাল খেয়েছে। আর আট হাজার ব্যক্তি তারা মাস্টারমশাই দিদিমণি হয়ে আমার আপনার ছাত্র ছেলেদেরকে, পরিবারের লোকেদেরকে স্কুলে পড়াচ্ছে, বাচ্চাদেরকে, যাদের শিক্ষক হওয়ার যোগ্যতা নেই। ভাবতে পারেন? আর মুখ্যমন্ত্রী দায় কার ঘাড়ে দিচ্ছে? বলছে bjp নাকি চাকরি খেয়ে নিয়েছে। আরে চাকরিটা তো খেয়েছেন আপনি। আজকেও সভা থেকে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বললেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অপেক্ষা করুন, আপনাদের সরকার চলে গেলে আমাদের সরকার আসবে, আমরা নতুন প্রকল্প আনবো। কিন্তু একটা প্রকল্প আমরা চালু রাখবো আপনার নামগুলোকে কেন্দ্র করে, এবং সেই প্রকল্পে প্রথম পুরস্কার এবং শেষ পুরস্কার আপনাকে দেয়া হবে, সেটা হচ্ছে মিথ্যাশ্রী পুরস্কার। এই পুরস্কারটা ভারতবর্ষে আর কেউ পাবে না। মাঝে মাঝে আমাদের মনে হয় ভারতবর্ষ অলিম্পিকে সোনা কম পায়। একবার মোদিজিকে বলবো, আমি রিকোয়েস্ট করব যে মোদিজি আপনি একটা কাজ করুন, অলিম্পিক কমিটিকে কথা বলে মিথ্যে কথা বলার কম্পিটিশন এনে দিন, একটা গোল্ড মেডেল ভারতবর্ষ পাবে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠাবো। জলজান্ত মিথ্যে কথা বলছে। আজকে মঞ্চে আমি দেখলাম মিথ্যে কথা বলতে গেলে আমরাও মাঝে মাঝে বিপদে পড়লে মিথ্যে কথা বলি, কিন্তু আমরা একটু আমতা আমতা করি। আর মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন, বলছে কি সবাইকে ফ্রিতে রেশন দিই আমি। আরে মুখ্যমন্ত্রী, ছ কোটি ছ আশি কোটি মানুষকে আর পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষকে দিল্লি থেকে বিনে পয়সায় রেশন পাঠায় নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নয়। কিন্তু উনি মিথ্যে কথা বলে যাচ্ছে। আজকে ভাবতে অবাক লাগে, ওই মঞ্চ থেকে বলেন bjp চাকরি খেয়ে নিয়েছে, জল পৌঁছচ্ছে নাকি মোদি পৌঁছচ্ছে না, সব নাকি দিদি করে দিচ্ছে, সমস্ত কিছু নাকি সে করছে, ফ্রিতে চাল দিচ্ছে, হাজার টাকার নাকি গ্যাস। আরে দিদি, হাজার টাকার গ্যাস তো সাধারণ গ্যাস পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো টাকায় আমরা উজালা গ্যাস দেওয়ার ব্যবস্থা করেছি। আমাদের রাজ্য সরকার হলে একশো টাকা করে ভর্তুকি দিব, সাড়ে চারশো টাকায় আমরা উজালার গ্যাসের ব্যবস্থা করব আমাদের মহিলাদের জন্য, আমাদের দিদিদের জন্য। আজকে আমি দেখছিলাম দিদির ভাষণের আগে ভাইপো ভাষণ দিচ্ছে, ভাইপো আর পিসি, এছাড়া তো আর কিছু নেই। ভাইপো আর পিসি দুজন দুজনকে ভালোবাসি। আপনাদের কথা চিন্তা করার বিষয় নেই কোনো, কোন বেকার ছেলেটা চাকরি পেল চাকরি গেল, কোনো চিন্তা নেই। কারণ মুখ্যমন্ত্রী একটা নীতিতেই বিশ্বাস করে, পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করব আনন্দ, আর কোনো চিন্তা তার নেই।
আর নরেন্দ্র মোদী কার কথা চিন্তা করে? নরেন্দ্র মোদী চিন্তা করে এই গোটা দেশের একশো চল্লিশ কোটি মানুষের কথা, বেকার যুবকদের কর্মসংস্থানের কথা। সেই জন্য মুদ্রা লোন, যেটা গ্যারান্টি বিহীনভাবে পাওয়া যায়, এতদিন দশ লক্ষ ছিল, নরেন্দ্র মোদী ঠিক করেছে এবার সরকারে আসার পর বিনা গ্যারান্টিতে আমাদের বেকার যুবকরা কুড়ি লক্ষ টাকা মুদ্রা লোন পাবে এবং তার মাধ্যমে তাদের কর্মসংস্থান বাড়বে। আমাদের রাজ্যের জন্য অত্যন্ত দরকারি আয়ুষ্মান ভারত। আমরা জানি তো আয়ুষ্মান ভারত এই রাজ্যে চালু নেই। কেন? আয়ুষ্মান ভারতে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা পাওয়া যায়। মুখ্যমন্ত্রী বলছেন আয়ুষ্মান ভারতের আমাদের দরকার নেই, আমাদের স্বাস্থ্য সাথী আছে। ওটাকে স্বাস্থ্য সাথী বলবেন না, আপনারা বলবেন ব্যর্থ সাথী। ওটা নিয়ে হসপিটালে যাবেন, বেড থাকলে বলবে বেড নেই, চিকিৎসা করতে গেলে বলবেন না পকেট থেকে পয়সা বের করতে হবে, না হলে হবে না। তাই নরেন্দ্র মোদী ঠিক করেছেন যারা বয়স্ক মানুষ আছে, যাদের বয়স সত্তর বছরের বেশি বা সত্তর বছর থেকে শুরু, কি আমাদের বাড়িতে আছে কি না বাবা কাকা জ্যাঠা যাদের বয়স সত্তর বছরের বেশি, নরেন্দ্র মোদী সরাসরি দিল্লি থেকে পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের টাকা পাঠাবে, সেই টাকা আপনাদের কাছে পৌঁছবে এবার লোকসভা ভোটের পর। আপনারা সবাই মিলে নরেন্দ্র মোদীর কাছে আপনাদের প্রতিনিধি পাঠান। আজকে ভাইপো ভাষণ দিচ্ছিল, আমাদের শুভেন্দুদাকে আক্রমণ করে বলছে যে এখানকার বিধায়ক, নন্দীগ্রামে ভাষণ দিচ্ছিল ভাইপো, বলছে এখানকার বিধায়ক নাকি আরএসি বিধায়ক। শুভেন্দুদাকে বলছে আরএসি বিধায়ক। আরএসি মানে কি? বলছে আজকে সিট আছে কালকে নাকি ক্যান্সেল হয়ে যাবে। আমি বলছি ভাইপো আপনি হচ্ছে আরএসি সাংসদ, আরএসি তৃণমূলের নেতা। কেন জানেন? তৃণমূলের এখন দু ধরনের নেতা আছে, একদল কনফার্ম মানে জেলের ভেতরে ঢুকে গেছে, আর একদল আরএসিতে আছে, জেলে ঢুকবো ঢুকবো করছে, এখনো ঢোকার সুযোগ পায়নি, ঢুকবো ঢুকবো করছে। নরেন্দ্র মোদী আমাদের সামনে কথা দিয়ে গেছেন। উনি যখন প্রথম উত্তরবঙ্গে এলেন, নরেন্দ্র মোদী কি বলেছেন? চার তারিখের পর এই চোরেদের বিরুদ্ধে আরো জোরদার আক্রমণ হবে, আর এই চোরেদেরকে আমরা জেলে ঢোকানোর ব্যবস্থা করব, প্রত্যেকটা চোর জেলের ভেতরে যাবে। তাই নরেন্দ্র মোদীর মন্ত্রে সবাই দীক্ষিত হই। আসলে এই নরেন্দ্র মোদী ভারতবর্ষকে কোন জায়গায় নিয়ে গেছে একবার চোখ খুলে দেখবেন না? যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, এর আগে কোন প্রধানমন্ত্রীকে দেখেছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী আগে আমরা মনমোহন সিং এর সময় দেখেছি, বিদেশে যেতেন, কার প্রধানমন্ত্রী কিসের প্রধানমন্ত্রী কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, খারাপ লাগে বলতে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? পাপুয়া নিউগিনিতে গেলেন প্রধানমন্ত্রী, আমার আপনার প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্লেন থেকে নামলেন, পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী কালো রঙের মানুষ একজন, সে আমাদের প্রধানমন্ত্রীকে দেখে পায়ে হাত দিয়ে প্রণাম করলো। আমরা অবাক হয়ে তাকিয়ে দেখলাম।
বিদেশ মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম, মাননীয় বিদেশ মন্ত্রী, পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী সে কিভাবে জানলো যে ভারতবর্ষে পায়ে হাত দিয়ে প্রণাম করে? তো বিদেশ মন্ত্রী আমাদের সাংসদদেরকে বললেন, আমরা সবাই মিলে ধরেছিলাম যে এটা কিভাবে হলো, ও তো বিদেশি লোক, ও তো জানে না আমাদের এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে তার দেশ। আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বললেন, মোদিজি আকাশে উঠছেন, নামবেন কিছুক্ষণের মধ্যে পাপুয়া নিউগিনিতে। প্রত্যেক দেশে জানেন যে প্রত্যেক দেশের একটা করে রাষ্ট্রদূত থাকে। পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছেন, আমাদের রাষ্ট্রদূত পাশে দাঁড়িয়ে আছেন। পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করছেন, আচ্ছা অ্যাম্বাসেডার সাহেব, অ্যাম্বাসেডার বলে ইংরেজিকে, ইংরেজিতে রাষ্ট্রদূতকে, বলছে আপনাদের দেশে যদি কাউকে সম্মান করতে হয় আপনারা কিভাবে সম্মান করেন? তো আমাদের রাষ্ট্রদূত বলছে আমরা এইভাবে নমস্তে বলি, নমস্তে। না না, বলছে সেটা তো সবাইকে করেন, যদি বিশেষভাবে কাউকে সম্মান করতে হয় আপনারা কি করেন? তো আমাদের রাষ্ট্রদূত বুঝতে পারছে না কি বলবে, কি ব্যাপার, বিশেষভাবে সম্মান মানে কি? তখন আমাদের রাষ্ট্রদূতকে পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলেন যে আচ্ছা মনে করুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন ভারতবর্ষে, এমন সময় রাস্তার মধ্যে আপনার সাথে আপনার মাস্টারমশাইয়ের দেখা হলো, আপনি কি করেন? তখন বলে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি, এটা আমাদের ট্র্যাডিশন, এটা আমাদের সংস্কৃতি যে মাস্টারমশাইয়ের সাথে দেখা হলে পায়ে হাত দিতে প্রণাম করতে হয়। সঙ্গে সঙ্গে পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী বললেন যে নরেন্দ্র মোদী এখন প্লেন থেকে নামবেন, আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করব, কারণ তিনি আমার কাছে মাস্টারমশাইয়ের মতো। এইটা হচ্ছে নরেন্দ্র মোদী, আমার আপনার প্রধানমন্ত্রী। কি আগে দেখেছি কোনো প্রধানমন্ত্রীকে? কারো কোনো প্রধানমন্ত্রীর সাথে এরকম হতে দেখেছি আগে আমরা ভারতবর্ষের? তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করবেন তো, কোনোদিন আমরা দেখিনি। আজকে ভারতবর্ষ এমন জায়গায় পৌঁছে গেছে, আমার প্রধানমন্ত্রীর একটা ফোনে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেয়, ভারতবাসী ভারত মাতা কি জয় বলে সেই যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে আসে, কেউ গায়ে হাত দেয় না। এই যে সম্মান, এই সম্মান সেদিন নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে যে পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী প্রণাম করেছিল, মনে করবেন না ওরা নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে শুধু প্রণাম করেছিল, এই রাম তারকের লোকের পায়েও হাত দিয়ে প্রণাম করেছিল। এটা একশো চল্লিশ কোটি মানুষের সম্মান, একশো চল্লিশ কোটি মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল। তাই বন্ধুগণ, এই ধরনের প্রধানমন্ত্রী অনেক তপস্যা করে অনেক দিন দিন পর পাওয়া যায়। তাই আপনারা এবার শুধু তিরিশ পার করে দিন, আমরা কথা দিচ্ছি, sukanta majumdar কথা দিচ্ছে, শুভেন্দু অধিকারী কথা দিচ্ছে যে এক বছরের মধ্যে নবান্নে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আমাদের বিজেপির মুখ্যমন্ত্রী বসবে, বিজেপির মুখ্যমন্ত্রী আমরা বসাবো।
আর বিজেপির মুখ্যমন্ত্রী হলে কি কি হবে? প্রথম কথা, লক্ষ্মীর ভান্ডার অন্নপূর্ণা ভান্ডার হবে, আপনাদের ঘরে তিন হাজার টাকা করে ঢুকবে, মায়েদের ঘরে তিন হাজার টাকা করে ঢুকবে। আমাদের হ্যান্ডিক্যাপ ভাতা থেকে শুরু করে শিল্প ভাতা, শিল্পী ভাতা থেকে শুরু করে আমরা সব বাড়িয়ে তিন হাজার টাকা করব, বার্ধক্য ভাতা তিন হাজার টাকা করব। কিন্তু শুধু ভাতা দিয়ে আমরা চালাবো না, তার সাথে গোটা পশ্চিমবঙ্গে শিল্পায়ন হবে এবং দেবাংশুর বাবাও এই কোলাঘাটে চাকরি পাবে, এই রামতারকে চাকরি পাবে, তার ব্যবস্থা আমরা করব, সেইটা আমরা করব। সেই জন্য নরেন্দ্র মোদীকে পঁচিশ তারিখে আপনার একটা ভোট, শুধু জাস্টিস গাঙ্গুলিকে একটা ভোট নয়, নরেন্দ্র মোদীর মাথায় একটা করে আশীর্বাদ। কি দেব না? কি দেব কি না? দেবেন তো? পঁচিশ তারিখ সকাল সকাল যাবেন তো? পঁচিশ তারিখ সকাল সকাল গিয়ে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, আর পদ্ম ফুলে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কি কথা দিলেন? যাবেন? যাবেন? তাহলে আমার সাথে হাত মুঠ করে প্রতিজ্ঞা নিন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়, জয়, জয়।
পঁচিশ তারিখ আসছে দিন, পদ্ম ফুলে পঁচিশ তারিখ আসছে দিন, পঁচিশ তারিখ আসছে দিন, ভোট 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 দেবেন কোনখানে?
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলের মাঝখানে,
ভোট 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 দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে,
ভোট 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 দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
পদ্ম ফুলে দিলে ভোট, এটা তো জানি না, সিলেবাসের বাইরে, তাই তো? পদ্ম ফুলে দিলে ভোট শান্তি পাবে।
বাংলার লোক
হ্যাঁ, বাংলার লোকও হতে পারে, দেশের লোকও হতে পারে, রামতারকের লোকও হতে পারে। বলুন, পদ্ম ফুলে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ঠিক আছে? পদ্ম ফুলে দিলে ভোট, পদ্ম ফুলে দিলে ভোট, ভারত মাতা কি,
শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। জয়
ভারত মাতা কি। হবে বিজয় মিছিলে দেখা হবে, ঠিক আছে?
জয় শ্রীরাম।
ধন্যবাদ।
আমরা কিষাণ মোর্চার রাজ্যের দুই নেতা রামচন্দ্র দাস এবং